শুধু বাংলাদেশ না, বাংলাদেশ সহ আন্তর্জাতিক মিডিয়াগুলোতে একটা আলোচিত এবং সমালোচিত ইস্যু, সেটা হচ্ছে ইসকন। শ্রী অভয় স্বামী প্রভুপাদ, যিনি ভারতের বাসিন্দার, যদিও জন্মগত সে হিন্দু বা সনাতন ধর্মী ছিল, কিন্তু সে কোনো সময়ই হিন্দুদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান পড়ালেখা করে নাই। সে যখন এই ইসকন সংগঠনটা শুরু করে তখন তার সবচেয়ে বিরোধিতা করেছিল এই সনাতন ধর্মের লোকেরাই, মানে হিন্দুরা। আমরা জানি যে হিন্দুদের মধ্যে চারটে স্টেপ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র এবং শূদ্র। এই যে শূদ্র যেটা আছে, ক্ষুদ্র এবং শূদ্র, এই শূদ্র হচ্ছে সর্বনিম্ন, যেটাকে তারা লেসা অথবা বলে যে ভগবানের এটা হচ্ছে একেবারে পা থেকে এসেছে, মানে যেগুলো মেথর, কামার, চামার, এই জাতীয় মানুষকে তারা এইগুলো মনে করে। জন্য দেখলো যে মানুষেরা এই নিম্ন শ্রেণীর হিন্দুরা মুসলমান দলে দলে গ্রহণ করছে, তখন সে এই তার যে চৈতন্য যে দর্শন, এটা শুরু করলো যে মানুষ যাতে ভেদাভেদ না করে হিন্দুরা হিন্দুর মধ্যেই থাকে। মাত্র 15 বছরের মধ্যে এদের সদস্য সংখ্যা হয়ে যায় প্রায় 35,000। এমনকি বাংলাদেশে বর্তমানে প্রায় 71টার উপরে মন্দির আছে, ইসকন মন্দির। এর একটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করা, রামরাজ্য প্রতিষ্ঠা করা। এখন ভারতে প্রায় 50 লক্ষ হিন্দু মানে মহিলা সংকট, তাহলে তাদের উপায় কি? এই পুরুষ যে ছেলেগুলো আছে, ছেলেগুলো দিয়ে মহিলাদের সাথে অবৈধ সম্পর্ক করে এগুলোকে বিয়ে শাদী করে ভারতে পাচার করা অথবা ধর্মান্তরিত করা, অথবা সেটা পতিতালয়ে বিক্রি করা, অথবা সে মেয়েটা যদি ধর্মান্তরিত না হয় তার সাথে শারীরিক ফিজিক্যাল সম্পর্ক করার পর পেটে বাচ্চা দিয়ে পালিয়ে আসে। করে বলে থাকবে যে মুসলিম নারীদেরকে ইমোশনাল ব্ল্যাকমেইল করার জন্য যে আমি ভালোবাসি তোমাকে, আমি মুসলিম হতে চাই, আমি ইসলামকে ভালোবাসি, ইসলাম আমার ভালো লাগে, ইসলাম শিখতে চাই। এরা কিন্তু কোনো আলেম উলামার কাছে শিখতে চাইবে না, মানে সাধারণ প্র্যাকটিসিং অথবা বিশেষ করে তাদের টার্গেট মাদ্রাসার, বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্রী, এরা হচ্ছে বেশি টার্গেট। রেপ করে হোক অথবা বিভিন্ন সময় ইন্ডিয়াতে পাচার করে দেয়, পতিতালয়ে বিক্রি করে, অথবা কোনো সময় তাদেরকে বিক্রিও করে বিভিন্ন নিষিদ্ধ পল্লীতে। তো ময়মনসিংহে একটা ঘটনা হয়েছে যে প্রায় 8 বছর সংসার করেছে, দুটা বাচ্চা হয়েছে, সে মেয়ে জানতোই না যে সে অমুসলিম। এরপর 8 বছর পরে তাদের দেখে পালিয়ে গেছে, পরে জানতে পারে যে সে অমুসলিম। বাংলাদেশের গাজীপুরে এক মাদ্রাসার ছাত্রীর সাথে সে আল্লাহ ভালো জানে 13 বছর বয়সের ছাত্রীকে ধরে নিয়ে গেছে। সে গ্রুপ মানে একাধিক জন তার সাথে শারীরিক সম্পর্ক করে 3 দিন রেখেছে, এরপরে বাড়িতে ফেরত দিয়েছে। হিন্দুদের সাথে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, সে ধর্ম তার ধর্ম সে মেনে চলবে, এটা আমাদের কিছু না। সমস্যা হচ্ছে ওখানে যেখানে হিন্দুর নাম ভাঙিয়ে মুসলিম নারীদেরকে এরকম লাভ জিহাদ বা ভাগুয়া লাভ ট্র্যাপ ইত্যাদি ট্র্যাপে ফেলে যখন তাদের সম্মান ইজ্জত ধূলিসাৎ করছে, এই জন্য আমরা ইসকনকে আমরা নিষিদ্ধ করার জন্য জোরালো দাবি জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। قال الله تعالى في القرآن الكريم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء وقال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم رواه أبو داود।
প্রশংসা আল্লাহর জন্য, সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেশ এবং বিদেশ থেকে যারাই দেখছেন সকলকে আল আনকাবুত টিভির পক্ষ থেকে আহলাল ওয়া সাহলাল মারহাবা। আজকে আমরা সমসাময়িক সাম্প্রতিক বিষয়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় ইসকন, এটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যেটা নিয়ে মুসলিম সমাজ শুধু বাংলাদেশ না, বাংলাদেশ সহ আন্তর্জাতিক মিডিয়াগুলোতে একটা আলোচিত এবং সমালোচিত ইস্যু, সেটা হচ্ছে ইসকন। ইসকন কি, কবে প্রতিষ্ঠা হয়েছে, তাদের লক্ষ্য উদ্দেশ্য কি, বাংলাদেশে বা কেন আসলো, কবে আসলো, আর কিভাবে তারা তাদের কার্যক্রমগুলো করছে, এটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে পৃথিবীতে আমরা জানি যে কয়েক হাজার এনজিও আছে, বাংলাদেশে ইভেন 90,000-এর উপর এনজিও আছে। কোনোটা নিবন্ধিত, কোনোটা সরকার নিবন্ধিত না। আবার কিছু কিছু সংগঠন অথবা সংস্থা যেরকম ডেস্টিনি, MLL অথবা এরকম কিছু সংস্থা ছিল যেগুলোকে সরকারিভাবে ব্যান করে দেওয়া হয়েছে, কারণ রাষ্ট্রবিরোধী কাজ বা বিভিন্ন অসঙ্গতির কারণে সেগুলোকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। তো এর মধ্যে একটা সংগঠন হচ্ছে ইসকন, যেটা প্রতিষ্ঠা লাভ করেছিল 1966 সালে আমেরিকার নিউ ইয়র্কে। আর এটা প্রতিষ্ঠা করেছিল, তার নাম হচ্ছে শ্রী অভয় স্বামী প্রভুপাদ, যিনি ভারতের বাসিন্দার। যদিও জন্মগত সে হিন্দু বা সনাতন ধর্মী ছিল, কিন্তু সে কোনো সময়ই হিন্দুদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান পড়ালেখা করে নাই, খ্রিস্টানদের শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করেছে। ইভেন তিনি যখন এই ইসকন সংগঠনটা শুরু করে তখন তার সবচেয়ে বিরোধিতা করেছিল এই সনাতন ধর্মের লোকেরাই, মানে হিন্দুরা। আর তাকে সবচেয়ে যে সমর্থন করেছিল সে হচ্ছে স্টেফেন স্মিথ, যিনি কিনা ইহুদি ধর্মের লোক ছিল, এমনকি সে সাহিত্যিক, দার্শনিক এরকম কিছু ছিলেন। তো ইসকন কয়েকটা শব্দের সংক্ষিপ্ত রূপ, মূলত আইতে হচ্ছে ইন্টারন্যাশনাল অর্থাৎ আন্তর্জাতিক, এস সোসাইটি সামাজিকতা, এরপরে কেতে হচ্ছে কৃষ্ণা, আর কনতে হচ্ছে কনসাসনেস, অর্থাৎ International Society Krishna of Krishna Consciousness. আর এটার অর্থ দাঁড়ায় যে আন্তর্জাতিক কৃষ্ণর ভাবমূর্তি সংঘ। তার মানে তাদের যখন সূচনা হয় তখন উদ্দেশ্য ছিল যে কৃষ্ণর যে আদর্শ এইটা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দেওয়া। আর আমেরিকাতে এটা প্রতিষ্ঠার একটা কারণ ছিল যে আমেরিকার মানুষের মধ্যে হতাশা অথবা আত্মগ্লানি কাজ করত, যার কারণে সমাজ থেকে দূরে থাকতো, আত্মহত্যার প্রবল আকার ধারণ করেছিল।
তখন তিনি এই প্রতিষ্ঠানটা করলে যোগ ব্যায়াম সহ আধ্যাত্মিকতা কিছু শিখাতেন। তখন তাদের উদ্দেশ্য ঠিকই ভালো ছিল, কিন্তু পর্যায়ক্রমে যখন এটা প্রচার লাভ করে, আর তার আরেকটা ইতিহাস যে মূলত শ্রী চৈতন্যর বৈষ্ণব যে মতাদর্শন ছিল, এইটা প্রচার করা এটার উদ্দেশ্য ছিল। আমরা জানি যে হিন্দুদের মধ্যে চারটে স্টেপ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র এবং শূদ্র। এই যে শূদ্র যেটা আছে, ক্ষুদ্র এবং শূদ্র, এই শূদ্র হচ্ছে সর্বনিম্ন, যেটাকে তারা লেসা অথবা বলে যে ভগবানের এটা হচ্ছে একেবারে পা থেকে এসেছে, মানে যেগুলো মেথর, কামার, চামার, এই জাতীয় মানুষকে তারা এইগুলো মনে করে। তাদের প্রতি যখন জুলুম করা হতো, তো চৈতন্য বলল যে না, চৈতন্য দেখলো যে মানুষেরা এই নিম্ন শ্রেণীর হিন্দুরা মুসলমান দলে দলে গ্রহণ করছে। তখন সে এই তার যে চৈতন্য যে দর্শন, এটা শুরু করলো যে মানুষ যাতে ভেদাভেদ না করে হিন্দুরা হিন্দুর মধ্যেই থাকে, হিন্দু সংখ্যা যেন কমে না যায়। এরপরে পর্যায়ক্রমে তাদের পৃথিবীতে বর্তমানে প্রায় 60টার দেশের উপরে তাদের কার্যক্রম আছে, তাদের শত শত মন্দির আছে, 700-র উপরে মন্দির আছে, তাদের লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার আছে। কিন্তু বাংলাদেশে মূলত 70 সালে কার্যক্রম শুরু করলেও 72 সাল থেকে শুরু হয়। এরপরে 72 সাল থেকে শুরু করে 2009 সাল পর্যন্ত তাদের সদস্য সংখ্যা ছিল মাত্র 1900। কিন্তু এই 14 সাল 9 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত মাত্র 15 বছরের মধ্যে এদের সদস্য সংখ্যা হয়ে যায় প্রায় 35,000। এমনকি বাংলাদেশে বর্তমানে প্রায় 71টার উপরে মন্দির আছে, ইসকন মন্দির। তো ইসকন এরা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এদের একটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করা, রামরাজ্য প্রতিষ্ঠা করা। মানে তাদের উদ্দেশ্য বা তাদের একটা কনসেপ্ট, এক সময় ভারত এবং বাংলাদেশ, অর্থাৎ ভারত একটা অখণ্ডই ছিল। কারণ আমরা জানি যে আগে বাংলাদেশ, ভারত বা আরো মুর্শিদাবাদ, আসাম, এগুলো সব মিলে একটাই ভূখণ্ড ছিল। তো তাদের ধারণা যে এটা বিভক্ত হয়েছে, আর রামকে বা তাদের ভগবানকে সন্তুষ্ট করার জন্য হলেও এই বাংলাদেশকে ভারতের আবার অঙ্গরাজ্য করতে হবে। তো করার উপায় কি? উপায় হচ্ছে এখন ভারতে প্রায় 50 লক্ষ হিন্দু মানে মহিলা সংকট। তাহলে তাদের উপায় কি? এই পুরুষ যে ছেলেগুলো আছে, ছেলেগুলো দিয়ে মহিলাদের সাথে অবৈধ সম্পর্ক করে এগুলোকে বিয়ে শাদী করে ভারতে পাচার করা অথবা ধর্মান্তরিত করা, অথবা সেটা পতিতালয়ে বিক্রি করা, অথবা সে মেয়েটা যদি ধর্মান্তরিত না হয় তার সাথে শারীরিক ফিজিক্যাল সম্পর্ক করার পর পেটে বাচ্চা দিয়ে পালিয়ে আসা। তার মানে কি, ওই তাদের মানে হিন্দুদের থেকে স্পান থেকে যে বাচ্চাটা নির্গত হলো, তার মানে অবশ্যই সে তাদের মতোই হবে, মানে অবৈধভাবে সন্তান জন্মগ্রহণ করলে। এইটা মূলত তাদের লক্ষ্য উদ্দেশ্য থেকে তার এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। তো এরা মৌলিকভাবে পাঁচটা স্টেপ বা পাঁচটা বিষয়কে সামনে রেখে মৌলিকভাবে তারা কাজ করে। তো এরা কিন্তু বিশেষ করে বলে থাকবে যে মুসলিম নারীদেরকে ইমোশনাল ব্ল্যাকমেইল করার জন্য যে আমি ভালোবাসি তোমাকে, আমি মুসলিম হতে চাই, আমি ইসলামকে ভালোবাসি, ইসলাম আমার ভালো লাগে, ইসলাম শিখতে চাই, এরা কিন্তু কোনো আলেম উলামার কাছে শিখতে চাইবে না। মানে সাধারণ প্র্যাকটিসিং অথবা বিশেষ করে তাদের টার্গেট মাদ্রাসার, বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্রী, এরা হচ্ছে বেশি টার্গেট। তো এদেরকে এইভাবে ইমোশনাল বা ব্ল্যাকমেইল করে পরবর্তীতে শারীরিক সম্পর্ক করে, ভিডিও ধারণ করে, বিভিন্নভাবে একা হোক বা গ্রুপ সেক্স করার পরে তাকে ধর্মান্তর করার চেষ্টা করে। যদি হয়তো মানে বিয়ে যদি করে ভালো, ধর্মান্তর হলে স্বাভাবিকভাবে করে, যদি না হয় তাহলে তাকে রেপ করে হোক অথবা বিভিন্ন সময় ইন্ডিয়াতে পাচার করে দেয়, পতিতালয়ে বিক্রি করে, অথবা কোনো সময় তাদেরকে বিক্রিও করে বিভিন্ন নিষিদ্ধ পল্লীতে। তো তারা বিশেষ করে বলে যে ভাগোয়া লাভ ট্রাপ, মানে তাদের ভাগোয়া লাভ ট্রাপ, এটার মূল উদ্দেশ্য হচ্ছে মূলত গেরুয়া শব্দ থেকে ভাগোয়া, মানে তাদের একটা পোশাক হচ্ছে গেরুয়া কালার। তো তাদের চিন্তা যে এই লাভ বা ভালোবাসার মাধ্যমে অথবা লাভ জিহাদের মাধ্যমে মুসলিম নারীদেরকে তাদের কবজা করে তাদের সম্মান ইজ্জত যেগুলো আছে এগুলোকে তারা ধ্বংস করে। এছাড়া তারা মুখরোচক বিভিন্ন কথা বলে, যেরকম যে আমি ইসলাম গ্রহণ করতে চাই, মুসলিম হতে চাই, এগুলো বলে মুসলিম নারীদেরকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে। এরপরে তারা শারীরিক সম্পর্ক জড়ানোর চেষ্টা করে। যদি এটাতেও ব্যর্থ হয় তাহলে কি তার সাথে বিভিন্ন গোপন জায়গায় যায়, যাওয়ার পরে কিছু কিছু ভিডিও করে, এরপরে সে ভিডিওটা ধারণ করার পর তার সাথে শারীরিক সম্পর্ক করে। এটাতেও যদি ব্যর্থ হয় তাহলে কি করে, তারা কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করে। ব্ল্যাক ম্যাজিক করার ফলে কি হয় যে বিভিন্ন পানি পান করানোর মাধ্যমে হোক বা বিভিন্নভাবে হোক ব্ল্যাক ম্যাজিক করে সে মেয়েটাকে তাদের কবজা করে। এছাড়া স্লিপিং পিলয়ার, অর্থাৎ খাবারের মাধ্যমে চেতনানাশক ওষুধ খাওয়িয়ে তাকে চেতনানাশক করার পরে ওই অবস্থায়, ঘুমন্ত অবস্থায়, জ্ঞান হার অবস্থা, তার শরীরের নাউজুবিল্লাহ পোশাক খুলে উলঙ্গ করে বিভিন্ন স্পর্শকাতর জায়গাগুলোতে বিভিন্নভাবে তারা একা হোক বা গ্রুপ সেক্স করে, ছবি তুলে বারবার তাকে এইভাবে করতে থাকে। এছাড়াও তারা অনেক সময় কি হয়, মুসলিম হওয়ার ভান করে, পুরো পরিবার মুসলিম হয়ে যায় এমন হয়, কিন্তু মূলত কিছুদিন পরে তারা মুসলমানদের ইনফরমেশনগুলো নিয়ে বিভিন্ন মেয়েকে এইভাবে ধর্মান্তর করে। যেরকম ময়মনসিংহে একটা ঘটনা হয়েছে যে প্রায় 8 বছর সংসার করেছে, দুটা বাচ্চা হয়েছে, সে মেয়ে জানতোই না যে সে অমুসলিম। এরপর 8 বছর পরে তাদের দেখে পালিয়ে গেছে, পরে জানতে পারে যে সে অমুসলিম। তো এইভাবে এছাড়া তারা বিভিন্নভাবে অপহরণ করে। যেরকম সম্প্রতি একটা ঘটনা ঘটে গেছে বাংলাদেশের গাজীপুরে, এক মাদ্রাসার ছাত্রীর সাথে, সে আল্লাহ ভালো জানে, 13 বছর বয়সের ছাত্রীকে ধরে নিয়ে গেছে। সে গ্রুপ মানে একাধিক জন তার সাথে শারীরিক সম্পর্ক করে 3 দিন রেখেছে, এরপরে বাড়িতে ফেরত দিয়েছে। এরকম অহরহ ঘটনা তাদের হচ্ছে। অর্থাৎ আমরা আলোচনার শেষ দিকে বলতে চাই যে হিন্দুদের সাথে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়, সে ধর্ম তার ধর্ম সে মেনে চলবে, এটা আমাদের কিছু না। কারণ পৃথিবীর সবচেয়ে সম্প্রীতির দেশ হচ্ছে বাংলাদেশ। এদেশে হিন্দু, খ্রিস্টান, কামার, রাজা, বাদশাহ সব একসাথে থাকে। কিন্তু সমস্যা হচ্ছে ওখানে যেখানে হিন্দুর নাম ভাঙিয়ে মুসলিম নারীদেরকে এরকম লাভ জিহাদ বা ভাগুয়া লাভ ট্র্যাপ ইত্যাদি ট্র্যাপে ফেলে যখন তাদের সম্মান ইজ্জত ধূলিসাৎ করছে, এই জন্য আমরা ইসকনকে আমরা নিষিদ্ধ করার জন্য জোরালো দাবি জানাই। আর মুসলিম বোনদেরকে বলি যে আপনি যেহেতু মুসলিম, মুসলিম বলে দাবি করেন, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা সূরা মাইদা 5 নম্বর সূরা 51 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানদারেরা তোমরা মুসলিম ছাড়া অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করো না। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 28 নম্বর আয়াতে বলছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরুন আউলিয়া মিন দুনিল মুমিনুন, একজন মুমিন ব্যক্তি কখনো মুমিন বা মুমিনা ছাড়া কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না। একজন নারী তো মাহারাম পুরুষ ছাড়া গয়রে মাহারামের সাথে কথাই বলতে পারে না, সেখানে অমুসলিম তো দূরের কথা, নাউজুবিল্লাহ। এই জন্য সাবধান থাকবেন, নিজের জীবন যৌবন এটা আল্লাহর নিয়ামত, এটা দিয়েছে ইসলামের কাছে, দিনের কাছে বৈধভাবে। আপনার প্রয়োজন হলো অভিভাবকের মাধ্যমে বিয়ে বসে যান, কিন্তু অমুসলিমের কাছে এরকম কথায় মজে যেয়ে তাদের সাথে শারীরিক বা এরকম কিছু করে পরবর্তীতে হয়তো অনশন করবেন বা নিজের জানতাম না ইত্যাদি ইত্যাদি বলবেন, এই হা হাতাশ করে কোনো লাভ নেই। এর কারণে আপনার কারণে মুসলিম জাত অপমানিত হবে। তো এই জন্য মুসলিম বোনদেরকে বলবো, অভিভাবকদের বলবো, আপনারা সতর্ক এবং সাবধান হন। এবং যারা মিডিয়া আছে অথবা আমাদের রাষ্ট্র পর্যায়ে যারা আছে তাদেরকে বলবো যে আমরা মুসলিম, আমাদের ইমানের দাবি যে দেশ এবং ইমান বাঁচাতে হলে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। কারণ ইসকন এটা হচ্ছে একটা জঙ্গি সংগঠন, এটা আসলে মানবতার প্রচারের আড়ালে মানুষকে খাবার দেওয়ার নামে, অসহায়কে সহযোগিতার নামে এরা মানুষের ইমোশনাল ব্ল্যাকমেইল করে মানুষের ইমান এবং আমল নষ্ট করার চেষ্টা করছে। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আপনি আমাদেরকে সমস্ত ইসকন সহ যত ভ্রান্ত ফেরকা আছে এগুলো থেকে হেফাজত করেন মুসলিম জাতিকে, বিশেষ করে মুসলিম বোনদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।